এটা হচ্ছে আপনার বোতাম চিপস বড়টা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনি পাইকারি পড়বে আপনাদের সত্তর টাকা কেজি, ঠিক আছে।
আর সর্বনিম্ন কত কেজি নিতে হবে?
এ সর্বনিম্ন পাঁচ কেজি, এটা একই রেট, সর্বনিম্ন পাঁচ কেজি পাইকারি।
পাঁচ কেজি নিতে হবে।
চিপস বিমান বিমান জি, এগুলো সত্তর টাকা কেজি পড়ে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিমান চিপস। হ্যাঁ, এগুলো কত করে কেজি? পাঁচ কেজি নিতে হবে।
হ্যাঁ, এগুলি সত্তর টাকা।
এগুলো হচ্ছে সেম ডিজাইন হচ্ছে ভিন্ন।
হরিণ চিপস, হরিণ ডিজাইন, হরিণ, এটা স্টার, এটা হ্যাঁ, এটা সব সত্তর টাকা, এখানে দেখা যাচ্ছে না, সত্তর টাকা
আচ্ছা, মানে এগুলো সবই সত্তর টাকা কেজি। আচ্ছা, এগুলো সত্তর টাকা কেজি। এগুলো সর্বনিম্ন পাঁচ পিস পাঁচ কেজি করে নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ কেজি। হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ কেজি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে বল, এগুলো সত্তর টাকা কেজি।
বল চিপস, বল বল।
আচ্ছা
আমাদের এখানে সব chips item, pasta, noodles, varieties মশলা, ফুচকা, পানিপুরি ইত্যাদি সব কিছু পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, তো
আমাদের ঠিকানা হলো আপনার সোয়ারিঘাট চাম্পাতলি লেন, আসার যোগাযোগ। আর দোকানের নাম হলো তাসিন এন্টারপ্রাইজ, চাম্পাতলি।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এখান থেকে চিপসের যত আইটেম আছে এগুলো পাইকারি সেল করে থাকেন।
হোলসেল আমাদের বস্তা নিব, ট্রান্সপোর্ট, আপনার নৌকা, বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলছিলেন যে ট্রান্সপোর্ট আপনার হচ্ছে বাকিতে দেন না, ফুল টাকা পেমেন্ট করলে পরে প্রোডাক্ট পাঠান।
না, আমাদের এখানে আপনি প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, নগদ আছে, বিকাশ আছে, এখানে পেমেন্ট করবে, আমরা বুকিং দিয়ে দিব।
হ্যাঁ,
আর যদি সরাসরি আসতে চায় তাহলে আমাদের এই ঠিকানা আসবে চাম্পাতলি সোয়ারিঘাটে নেন, সোয়ারিঘাট নেন।
আচ্ছা, এটা হচ্ছে চাম্পাতলি লেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিপসের আরো অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ জি,
কোন এক ভাই কমেন্ট করছিলেন যে চিপসের উপরে ভিডিও দেওয়ার জন্য, তো আজকের ভিডিওটি যারা চিপস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। তো এখানে কিন্তু আঙ্কেলের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের ঠিকানা দেওয়া আছে। যারা সরাসরি এই দোকানে আসতেছেন এই ঠিকানায় চলে আসবেন। আর এখানে নাম দেওয়া আছে, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে।
নুডলস, চাউমিন ভাঙ্গা নুডলস, এগুলি পাইকারি পরে আপনার সত্তর টাকা কেজি, আর সর্বনিম্ন পাঁচ কেজি।
হ্যাঁ, আচ্ছা, সত্তর টাকা কেজি। আর এখানে
এটা হচ্ছে পপকর্ন, পপকর্ন এটা আপনার পঞ্চাশ টাকা কেজি পড়ে, সর্বনিম্ন পাঁচ পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এগুলি সত্তর টাকা কেজি।
বিভিন্ন ডিজাইন আছে চিপসের।
হ্যাঁ, ডিজাইন আছে, এই যে ফুল আছে, আপনার গরুর চাকা আছে, আপনার লাভ আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলি পরে সত্তর টাকা। এটা হচ্ছে আলু চিপস লেস, এটা একশো বিশ টাকা কেজি পড়ে পাইকারি, সর্বনিম্ন পাঁচ কেজি হোলসেল।
আচ্ছা,
এটা সত্তর টাকা কেজি পড়ে। জিরোস, জিরোস চিপস আছে, হ্যাঁ, হোলসেল সর্বনিম্ন পাঁচ কেজি আর কি, সত্তর টাকা কেজি।
হ্যাঁ, ওগুলো সত্তর টাকা কেজি। হ্যাঁ, তারপরে এখানে
এইটা হচ্ছে বল চিপস আশি টাকা কেজি। এটা বল, এটা বল বলে ভাজার পরে বল হয়ে যাবে, সর্বনিম্ন পাঁচ কেজি আর কি।
হ্যাঁ
এটা হচ্ছে চুটকি সেমাই, পায়েস বানায় খায় দুধে দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ
এটা সর্বনিম্ন পাঁচ কেজি নিতে পারবে, এটি পড়বে পঁচাত্তর টাকা কেজি হোলসেল। এটা ঝিনুক চিপস সত্তর টাকা কেজি পড়বে, ভাজলে বড় হয়ে যাবে, সর্বনিম্ন পাঁচ কেজি আমাদের নিতে হবে ক্যাশ পেমেন্টে।
হ্যাঁ, আর নিচে এখানে পাস্তা আছে।
এটা পাস্তা, এগুলি পাস্তা আছে, ঠিক আছে, এগুলি সত্তর টাকা কেজি, নিচে পাঁচ কেজি। এই যে পাস্তা ভ্যারাইটিস আইটেম দেখেন আপনি, হলুদ আছে সত্তর টাকা কেজি পড়ে পাস্তা, যে কয়টাই আইটেম আছে সত্তর টাকা কেজি।
হ্যাঁ, পাস্তার কেজিটা বলেন।
ডিজাইন আছে, এই যে পাঁচটা ডিজাইন আছে, এই যে পাঁচটা ডিজাইন, সাদা আছে, হলুদ আছে, কেকার্স এটা পটেটো চিপস বলে এটাকে, সত্তর টাকা কেজি পড়ে, সর্বনিম্ন পাঁচ কেজি।
সাদা আছে। আচ্ছা, আপনার এখানে সব প্রোডাক্টে কি সত্তর টাকা করে কেজি আছে?
বেশিরভাগই সত্তর টাকা মতো, যাতে নিয়ে ব্যবসা করতে পারে সবাই, দুইটা টাকা পায়, সেই জন্য আমি অত রেট কমায় আর কি সাপ্লাই দিতেছি।
হ্যাঁ। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে সত্তর টাকা কেজি।
আর এগুলো সত্তর টাকা পাঁচটা, হ্যাঁ এটা
আর যে কোনো প্রোডাক্ট হচ্ছে সর্বনিম্ন পাঁচ কেজি করে নিতে হবে,
সর্বনিম্ন পাঁচ কেজি। এবিসিডি আছে, এগুলি এগুলি পরে আশি টাকা কেজি, এবিসিডি অক্ষর, এটা নতুন মডেলের মাল, ঠিক আছে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা করে কেজি আছে।
এটা ভাজলে বড় হয়ে যাবে, বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এটাও আশি টাকা কেজি, মাত্র আশি টাকা, হ্যাঁ শুধু আশি টাকা।
মাত্র আশি টাকা করে কেজি আছে। এইটার একটু দাম বেশি। আর এগুলো কত করে কেজি আছে?
জি একই রেট, ওইখানে যা আছে দেখেন একই রেট আছে, ডিজাইন আছে বিভিন্ন বিভিন্ন, সত্তর টাকা করে কেজি।
আশি টাকা। তো পাস্তাগুলো হচ্ছে সত্তর টাকা করে কেজি।
হ্যাঁ এই যে ডিজাইন আছে আরো,
আচ্ছা, তারপর এখানে চিপসের আর একটা কোয়ালিটি আছে, রং বেরঙের চিপস।
হ্যাঁ এই যে এই যে আরো আছে সামনে দেন।
আচ্ছা, এখানে কি ফুড কালার ইউজ করা হয়েছে আঙ্কেল?
ফুড কালার, এগুলি ফুড কালার, এগুলি কোনো সমস্যা নেই, এটা কালারে সব দামি কালার এগুলি।
আচ্ছা, এগুলো কত করে কেজি?
এগুলি হচ্ছে আশি টাকা কেজি ফুড কালারটা, এইটি ফুড কালার, হ্যাঁ
আচ্ছা, যেগুলো ফুড কালার দেওয়া আছে এগুলো আশি টাকা কেজি। এখানে চিপসের আর একটা কোয়ালিটি আছে, এখানে আর একটা কোয়ালিটি আছে চিপসের।
ফুড কালার। হ্যাঁ
তারপর আঙ্কেল এই প্যাকেটে কি আছে?
এই যে এটাকে বলে আপনি ফুলঝুরি পিঠা, জামাই পিঠা বলা হয় এটাকে, কিছু মানুষ বলে।
আচ্ছা,
এই যে এগুলি হোলসেল পরে আপনার দশ টাকা প্যাকেট পরে, দশ টাকা, খুচরা যারা বেচে তিরিশ টাকা বিক্রি করে, ঠিক আছে, লাভের আইটেম এগুলি।
এক প্যাকেট দশ টাকা পড়ে। আচ্ছা, এগুলো কিন্তু লাভের আইটেম। এগুলো হচ্ছে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এগুলি সর্বনিম্ন পঞ্চাশ পিস আর বস্তা দুইশো পিস।
আচ্ছা, এইখানে পঞ্চাশ পিস আছে এখানে এরকম।
জি জি, আমাদের অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন কি পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে এই ব্যবসাটা করা যায়?
হ্যাঁ পাঁচ থেকে ছয় হাজার টাকা নিলে আল্লাহর রহমতে ভালো আয় হবে, প্রতি মাসে ইনকাম করতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার থেকে যদি কেউ পাঁচ থেকে ছ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে আপনি ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন।
প্রোডাক্ট হ্যাঁ আমরা দিতে পারবো, হ্যাঁ ট্রান্সপোর্টে নৌকা যেভাবে নেই আমরা পরিবহনে দিয়ে দেবো।
হ্যাঁ, আর হচ্ছে ফুল টাকাটা আগে আপনাদের পেমেন্ট করতে হবে।
হ্যাঁ পেমেন্ট পেমেন্ট করতে হবে আমাদের।
আচ্ছা, আমি তো দোকানের নাম আর লোকেশন আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা যদি আসেন, যদি কারো, হ্যাঁ
আর এই যে ডংডং চিপস আছে আপনার, এটা দেখেন আরও প্রচুর আইটেম আছে। এই ডংডং চিপস, এগুলি ডংডং চিপস আছে, এটি নব্বই টাকা কেজি পড়ে, ঠিক আছে পাইকারি।
নব্বই টাকা কেজি। আর এগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি পরে আপনার সত্তর টাকা কেজি, বুতাম সাদাটা।
আচ্ছা, বুতামের হচ্ছে রং বেরঙের আছে, সাদা
হ্যাঁ এই যে ফুচকা পানিপুরি পাঁপড় এইটি দেখান, এই যে ফুচকা আইটেম আমাদের ইন্ডিয়ান দুইশো তিরিশ টাকা কেজি পরে হোলসেল।
ইন্ডিয়ান।
সর্বনিম্ন আপনি এক কেজি নিতে পারবেন এটা, হ্যাঁ একটা নিতে পারবেন পাইকারি হিসাবে।
এখানে এক কেজির প্যাকেটই আছে। আচ্ছা, মানে আপনারা সব প্রোডাক্ট যদি মিলাইয়া তিন চার হাজার পাঁচ ছয় হাজার টাকার যার যেমনের সামর্থ্য সে সেরকমের এগুলো নিতে পারবে।
হ্যাঁ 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 তাহলে তাহলে হ্যাঁ মতো অল্প পুঁজির ব্যবসা এটা, অল্প পুঁজির।
হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে মশলা?
এগুলি মশলা, এগুলি পরে আপনার সত্তর টাকা প্যাকেট, বত্রিশটা তিন ডজন,
এক প্যাকেটে কতগুলো আছে? মানে তিন ডজনের দাম মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলি হচ্ছে সত্তর টাকা পঞ্চাশ পিস পাঁপড়, এটা বড় হয়ে যায় ভাজলে।
পাঁপড়। হ্যাঁ হ্যাঁ, এগুলো
আর এইটা হচ্ছে সত্তর টাকা পঞ্চাশ পিস, সত্তর টাকা অল্প।
পঞ্চাশ পিস সত্তর টাকা, মানে হ্যাঁ
আর এটা হচ্ছে একশো পিস ডালের পাঁপড় একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো পিস একশো আশি টাকা, এক টাকা হ্যাঁ আশি পয়সা পার পিস কিনে এগুলো কিন্তু ভেজে আপনারা দশ টাকা করে সেল করতে পারবেন।
এগুলি লাভের আইটেম আর কি, পার পিস আশি পয়সা। হ্যাঁ দশ টাকা করে, এটাও দশ টাকা আছে।
এগুলো কিন্তু সেম দশ টাকা। তারপরে এখানে হচ্ছে ফুচকার।
এটা এটা ফুচকা ছোট প্যাকেট আর কি, যারা ছোট প্যাকেট চায় এগুলি, এটা দুশো গ্রামের প্যাকেট পঞ্চান্ন টাকা পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, কত টাকা? এটা কি আড়াইশো গ্রামের প্যাকেট? আচ্ছা, যারা ফুচকার ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে আপনারা নিয়ে একদম ডিরেক্ট ভেজে কিন্তু বিক্রি করতে পারবেন।
জি। আবার নুডলস আছে আমাদের, নুডলস এগুলি নয় টাকা কিনা পড়ে, বিশ টাকা বিক্রি, লাভের আইটেম।
নয় টাকায় কেনা, মাত্র নয় টাকায় কেনা।
নয় টাকা, শুধু নয় টাকা, মাত্র নয় টাকা।
দেখেন একদম পাইকারি সন্ধান, আপনারা যারা ব্যবসা করবেন তারা নেবেন।
হ্যাঁ, মাত্র নয় টাকা পাইকারি সন্ধ্যা, হোলসেল হিসাবে আমাদের এখানে প্রত্যেকটা আইটেম পাবে।
আচ্ছা হ্যাঁ, তারপর আঙ্কেল এগুলো কি আছে?
এগুলি স্যাম্পল আছে আমাদের, প্রচুর আরো আইটেম আছে, ওইটা আমরা ডিসপ্লে করতে পারি না, স্যাম্পল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি দেখেন ফিশ আইটেম, এগুলি ফ্যান্সি আইটেম, এগুলি এক, এটা হাতে বানানো আলু মিক্সচার, বহুত কিছু মিক্স, আলু মিক্স করে বহুত কিছু আছে, চাউল টাউল মিক্স করা আছে।
এগুলো কিসের চিপস আছে? আলু, হ্যাঁ, তারপর চালের গুঁড়ো মিক্স টিক্স করে বানায়। এগুলো কেজি কত?
এগুলি একশো ষাট টাকা কেজি পড়ে।
হ্যাঁ
এটা ফ্যান্সি বড় বড় মার্কেটে বিক্রি করে, রাস্তায়ও যদি বিক্রি করেন তাও লাভবান হবেন। এগুলি ডিজাইন, এগুলি কালার আছে, দুইটা কালার দেখেন, এই ফুড কালার, সব ফুড কালার আমাদের, ফুড কালার, কোনো কালারের কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু ফুড কালার ইউজ করা, আপনাদের হচ্ছে টেনশনের কোনো ই নেই। আচ্ছা আঙ্কেল, এগুলো হচ্ছে আপনাদের হচ্ছে প্রোডাক্ট এখানে আছে রাখা না, বস্তা ভর্তি।
এটা কাগজপত্র আছে। এইখানে আমাদের দেখেন এই যে বস্তা কার্টুন কার্টুন মাল আছে, আরো গুডাউনি মাল আছে, গুডাউনে প্রচুর মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন যেহেতু বর্ষার সিজন, এখন একটু বেচা কিনা কম।
এগুলো আমাদের
আর এখানে আপনারা যদি মার্কেট আসেন এরকমের আরো দোকান পাবেন।
কম, জি
পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু চানাচুর বিভিন্ন আইটেম আছে, আবার হচ্ছে চিপসের আইটেম আপনারা নিতে পারবেন, বিভিন্ন হরেক রকম পদের আইটেম আছে।
হুম, আরো আইটেম আছে
আঙ্কেল হচ্ছে নুডলসের কথা বলছিলেন, এগুলো কি খোলা নুডলস বিক্রি করেন?
জি। এগুলি খোলা নুডলস কার্টুনে করা আছে, এই দেখেন কার্টুন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বিভিন্ন বাজারে।
এগুলি আপনি সাড়ে বারো কেজি কার্টুন, ঠিক আছে।
হ্যাঁ
এগুলি পরে একশো টাকা কেজি পড়ে, আর খুচরা বাজারে বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি।
হ্যাঁ,
কত অল্প টাকা ভালো লাভ আর কি, কেজিতে পঞ্চাশ টাকা লাভ করা পারবে তারা, ঠিক আছে।
দেড়শো টাকা করে। আচ্ছা হ্যাঁ, তা
এগুলি আইটেম আছে আমাদের, আরও আইটেম এই যে এইগুলি আপনি লেস, যেগুলি এই বস্তাতে দেখান, এটা লেস চিপ একশো বিশ টাকা কেজি পড়ে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ কেজি, এগুলি দেড়শো টাকা কেজি আর কি বিক্রি করে লুজ বাজারে, ভেজে বিক্রি করলে আরও বেশি, ঠিক আছে।
একশো বিশ টাকা। আচ্ছা, আপনাদের হচ্ছে ফুচকার আর ভেলপুরির কি আইটেম আছে?
হ্যাঁ, বেলপুরিটা এখন আসে না, ইন্ডিয়ার মাল ঢুকে নাই তো, ওটা আপনি পাবেন পানিপুরি যেটা বলে বেলপুরি।
আচ্ছা, আর এই পাশে এই যে গুঁড়ো গুঁড়ো এগুলো কি আছে?
এগুলি আছে আপনার চিপসের মশলা, যে আপনি চিপস বিক্রি করতেছেন না, এগুলি মশলা কেউ ভেজে দেয়, ভেজে বিক্রি করে, কেউ হ্যাঁ উপরে ছিটানো ছিটানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভেজে তারপর উপরে কিছু দেয়, এগুলো সবই আপনাদের কাছে আছে।
আমাদের এটা আপনার হচ্ছে মশলাগুলি আছে, ভ্যারাইটিস ফুচকার মশলা আছে, সব কিছু আছে আমাদের এখানে।
হ্যাঁ
ভ্যারাইটিস পাপড় আছে, আবার ডাইরেক্ট আলু চিপস আছে, যদি ডাইরেক্ট ডাইরেক্ট আলু এগুলি হচ্ছে, ঠিক আছে, ডাইরেক্ট আলু চিপস, এগুলি আপনি রেট বেশি, দুশো বিশ টাকা কেজি পড়ে, ঠিক আছে।
আচ্ছা, কোনগুলো আলু চিপ ডিরেক্ট? আচ্ছা, এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট, ওটা কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই।
আর আর এই যেগুলো দেখতে পাচ্ছেন আলু চিপস, এর সাথে হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে পটেটো কেকার্স, এটা কেকার্স চিপস, এটা সত্তর টাকা মাত্র, ঠিক আছে। ভেজে আপনি লাভবান ভালো হইতে পারবেন।
আচ্ছা, এখানে আঙ্কেল আলু আর সাথে কি মিক্স করা আছে?
এটা কেকার্সের কিছু ফ্লেভার দেওয়া আছে এগুলিতে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কোম্পানি থেকে সরাসরি আঙ্কেলদের এখানে আসে, আর ওনারা কিন্তু এখান থেকে হ্যাঁ
এগুলি হ্যাঁ হ্যাঁ সরাসরি আমাদের হোলসেল নিতে পারবে, আমাদের নিয়ে বিক্রি করতে পারবে, লাভবান হইতে পারবে। আপনি পাঁচ কেজি নিলেও যে রেট, আপনি যদি বস্তা নেন সেটাও সেম রেট, তো হোলসেল হিসাব কিতাব আর কি।
হ্যাঁ সেম রেট। আচ্ছা, আর হচ্ছে আমার যদি আপনারা হ্যাঁ
আর আমাদের আরও প্রচুর ডিজাইন আছে, যদি কেউ সরাসরি আসতে চায় আমাদের দোকানে আসবে, আমরা আরও প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট দেখাবো। ভাজা কোয়ালিটি বহুত প্রোডাক্ট আছে, সেটা আমরা বৃষ্টির জন্য লাগাতে পারি না, বর্ষা তো, এটার জন্য আর কি আমরা ডিসপ্লে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
ইতিমধ্যে আপনি তো বহুত আইটেম দেখাই দিচ্ছি এখানে, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমাকে দিয়ে দেবেন, আমি ভিডিওর স্ক্রিনে দিব। কারো যদি কোনো ধরনের চিপস আইটেম আপনাদের রিকমেন্ড থাকে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দেখাতে পারেন, আঙ্কেলটা কিন্তু ওই সব ধরনের প্রোডাক্ট দিয়ে দেবে।
যদি ছবি দেওয়া দিবে আমার ভিডিও দেখে, ঠিক আছে, ওই ছবি দেখে দেখে আমি লিস্ট করে ওনাকে আমি মাল সাপ্লাই ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক।
যে কোনো বিভিন্ন ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায় আমরা মাল পৌঁছা আমাদের কথা।
আচ্ছা, যদি কেউ পাঁচ কেজি হোম ডেলিভারি নিতে চায় আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকা আগে পেমেন্ট, কোনো বাকি না আমাদের।
আচ্ছা, মানে যে যে যতটুকু পাঁচ কেজি সর্বনিম্ন নিতে হবে, আর যত বেশি নেন না কেন।
হ্যাঁ, আমাদের পেমেন্ট দিলে আমরা মাল দিয়ে দেবো।
আর তো দর্শক এখানে দেখতেই পাচ্ছেন চিপসের কিন্তু সব ধরনের আইটেমের কালেকশন আছে। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই ধরনের নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।